This is GDP. আমরা খালি জিডিপি কয়েকটা জায়গায় নিয়ে গেছি জিডিপি। ওদের টাকাটা খরচ করবে, এই লোকগুলো এমপ্লয়মেন্ট ক্রিয়েট করবে, ট্যাক্স দেবে। This is contributing to GDP. Equally আমি বলছি ডেমোক্রেটাইজেশনের ব্যাপারে যে আমাদের ডিজিটাল ইকোনমি, টেকনোলজিক্যাল ডেভেলপমেন্ট আমরা যদি অ্যাচিভ করতে না পারি, আমরা কিন্তু আবার সেই ডেমোক্রেটাইজেশনটা কিন্তু জনগণের কাছে পৌঁছাতে পারবো না। এই জন্য আমাদের যেটা প্ল্যান আছে সেটা হচ্ছে দুইটা বিষয়। একটা হচ্ছে পাওয়ার এনার্জি সেক্টর, আপনি কোনো কম্প্রোমাইজ করা যাবে না, এখানে ইনভেস্ট করতে হবে, এনশিওর করতে হবে এই পাওয়ারটা বাংলাদেশের প্রত্যেকটি এলাকায় যাতে আমরা পৌঁছাতে পারি। সাথে সাথে রোবাস্ট ইন্টারনেট সিস্টেমের মাধ্যমে সমস্ত দেশকে আমাদের আউটরিচ থাকতে হবে। এই দু জায়গায় আমাদের ইনফ্রাস্ট্রাকচারের বেলায় আমাদের কিন্তু প্রাধান্য হচ্ছে এই দুটো জায়গায়, একটা হচ্ছে পাওয়ার আর হচ্ছে রোবাস্ট ইন্টারনেট, ব্রডব্যান্ড জনগণের কাছে পৌঁছে দিতে হবে। তার অ্যাক্সেসটা এখানে আনতে পারলে তাহলে আমরা বাংলাদেশে আমরা call center, data center, online real time বিজনেসটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে আমরা পৌঁছাতে পারবো। আমি একটা এক্সাম্পল দিই, আপনি থাইল্যান্ডে one village one product, it is amazing একটা আপনার প্রজেক্ট তাকসিন সিনাওয়াত্রা করেছিল থাইল্যান্ডে। ওই ভিলেজে একটা প্রোডাক্ট স্পেশালাইজড, ওখানে সরকারের আমি যে কথাগুলো বললাম, স্কিল ডেভেলপমেন্ট, ইনপুট, ঋণ, ব্র্যান্ডিং, ডিজাইনিং সব সাপোর্ট ওরা দিয়েছে এবং ওরা সরাসরি অ্যামাজনে বিক্রি করছে, ইবেতে বিক্রি করছে, গ্রামে বসে কিন্তু। সুতরাং এই যে আমাদেরকে ইনভেস্টমেন্ট করতে হবে এই জায়গাগুলোতে, যে আমাদের সাধারণ মানুষের কাছে পাওয়ার রোবাস্ট ইন্টারনেট পৌঁছে দিতে হবে, যার মাধ্যমে এই ইকোনমিতে ওরা সবাই অংশগ্রহণ করতে পারবে। এই জন্য আমাদের ইনফ্রাস্ট্রাকচারের মধ্যে প্রথম ইনভেস্টমেন্টগুলো হলো এই জায়গায়। এবং আমাদের এই ইনফ্রাস্ট্রাকচার বিনিয়োগের মধ্যে দুই তিনটা চারটে জিনিস আমরা খেয়াল করছি। আমরা এমন কিছু করবো না যে ইনফ্রাস্ট্রাকচার থেকে আমার রিটার্ন আসবে না। তো আমাদের ক্রাইটেরিয়া চারটা, যে বিনিয়োগ আমরা করব সেটা হচ্ছে এক নম্বর ভ্যালিউ ফর মানি। আপনি যে ইনভেস্টমেন্টটা করছেন value for money. Number 2, return on investment, এটার উপর আমার রিটার্নটা কি হচ্ছে দেশের মানুষের জন্য। তার হচ্ছে জব ক্রিয়েশন হচ্ছে কিনা, আমি এমপ্লয়মেন্ট ক্রিয়েট হচ্ছে, এটা কি সবচেয়ে বড় প্রায়োরিটি আমাদের। আমাদের ম্যানিফেস্টোতে সবচেয়ে বড় প্রায়োরিটি হচ্ছে জব ক্রিয়েশন। জব ক্রিয়েশন হচ্ছে না, জবলেস গ্রোথের বাংলাদেশের মতো দেশে জবলেস গ্রোথ দিয়ে আপনি জনগণকে ডেমোক্রেটাইজেশনের মধ্যে আনতে পারবেন না। ফোর্থ হচ্ছে অফকোর্স আমাদের এনভায়রনমেন্টাল ইস্যু। আমরা you cannot afford, আমরা একটা ছোট দেশ, আমরা কিন্তু এখানে আমাদের বায়োডাইভার্সিটি লস করতে পারবো না, আমাদের ecology, we have to take care of our ecology.
এবং এই জন্য এবং মিটিগেশন হায়ারার্কি যেগুলো আছে, এগুলো আমাদেরকে অব্লিগেশনগুলো মানতে হবে কিন্তু এগুলো। তাহলে environment is very important, and environment is also, it also attracts lot of investment. আজকাল কিন্তু ইনভেস্টমেন্টের সাথে এনভায়রনমেন্ট সব জায়গায় কিন্তু it's a common factor. সুতরাং আমাদের ইনভেস্টমেন্ট প্রায়োরিটি হচ্ছে এই চারটা জায়গায়। এবং এর সাথে বাংলাদেশের মানুষের এমপ্লয়মেন্ট ক্রিয়েট করতে হলে যে জায়গাগুলো আছে, আমরা যেগুলো করেছি, এগেইন ডেমোক্রেটাইজেশন অফ ইকোনমির ওই থিম থেকে আমি কথাগুলো বলছি। Sports is a big economy. আপনি দেখবেন ব্রাজিলের মতো তো আপনি অস্ট্রেলিয়াতে is a big economy. সুতরাং আমাদের প্ল্যান আছে প্রত্যেকটি উপজেলা পর্যন্ত স্পোর্টস সেন্টার করে দেওয়া, যেখানে football, cricket, swimming, shooting, archery, যেগুলো আমাদের পটেনশিয়ালের মধ্যে আছে, আমাদের ছেলেমেয়েরা ভালো করবে, আমরা প্রত্যেকটি জায়গায় স্পোর্টস সেন্টার করে দেবো। Sports is a big economy, এখানে বিগ এমপ্লয়মেন্ট আছে, মানুষ স্পোর্টস দেখতে যায় ওখানেও কিন্তু this is all GDP. আপনি যেখানে স্টেডিয়ামে খেলা দেখতে গেলে এটাও জিডিপি, আপনি যে টাকাটা দিচ্ছেন এটাও কিন্তু জিডিপি।